হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আমি আজকে সুজির পরোটা বানাবো, তোমাদেরকে দেখাবো পরোটাটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের যদি ভালো লাগে। এ দেখো দশ টাকার পরোটা, দশ টাকা সুজি নিয়েছি, আবার তার আবার হাফটা নিয়েছি, নিয়ে এতে ময়দা দেবো, দিয়ে আমি সুজির পরোটাটা তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে কমেন্টে জানাবে কোথা থেকে দেখছো, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধে হবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সকলের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও। দেখো আমি ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো দিদি ভাইরা, আমি জল বসিয়েছি কড়াতে, জলটা ফুটে গেছে। এবার আমি অত একটু নুন দিয়ে দেবো, যে যা পরিমাণ মতো নুন দিবে, যেমন আটা সুজি দিয়ে ময়দা দিবে তেমন। দেখো আমি এই সুজিটা এতে সব দিয়ে দেবো, দিয়ে সুজিটা আমি নাড়বো, জোরটা কমিয়ে দিয়েছি। দিয়ে যতক্ষণ না ডেলা পাতি যায় ততক্ষণ আমি নাড়বো। দেখো দিদি ভাইরা, সুজিটা আমার এই যে ডেলা পাতি গেছে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে এটা আমি ঢেলে নেবো একটা ডিশে। দেখো এতে ঢেলে নেবো, একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, সুজিটা আমার হালকা হালকা গরম আছে এখনও। এতে আমি দুটো দুটো করে ময়দা দিয়ে মাখিয়ে নেবো। এতে যদি জল লাগে অল্প অল্প জল দেবো, দিয়ে ডোটা করে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, ডোটা আমার মাখানো হয়ে গেছে। দেখো খুব শক্ত না খুব নরম না, দেখো সফট করে। এবার আমি মিনিট পাঁচ সাতে চাপা দিয়ে রাখবো, রেস্টে রেখে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার সাত আট মিনিট হয়ে গেছে। এবারে আমি এইটাকে ভালো করে থেসে নিয়ে লেচি কেটে নেব। যেমন রুটি পরোটা করে এইভাবেই লেচিটা কাটবো, তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমার লেচিগুলো হয়ে গেছে। আমি চাপা দিয়ে রাখবো, একটা একটা করে বের করে বেলে তোমাদেরকে সেকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি তা বসিয়ে দিয়েছি একটা, দিয়ে আমি একটা লেচি বের করে চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে দিয়ে একটা একটা করে লেচি বের করে তোমাদেরকে করে দেখাবো। দুটো ময়দা নিয়ে নেবো, তোমরা পরোটাটা তেল দিয়েও বেলতে পারো।
দেখো খুব খুব মোটা, খুব পাতলা হবে না রুটিটা। দেখো আমি এটা দিয়ে দেবো, দিয়ে আগে শুকনো ভেজে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমার শুকনো এই পিঠ ও পিঠ ভেজে নিয়েছি। এবারে আমি ওপর থেকে তেল ছড়িয়ে দেবো। যেহেতু পরোটা, এটা রুটিও করা যায়, রুটিও চেপে চেপে সেকলে। দেখো আমি তেলটা উপর থেকে দেবো। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। অল্প তেলে হবে, হেলদি খাবারের মতো। তেল আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। দেখো দেখো এইটা আমার ভাজা হয়ে গেছে। এবার আর একটা ভেজে দেখে দিদি ভাইরা, পরোটা, সুজির পরোটাটা আমার সবগুলো হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ পরোটাগুলো কতগুলো হয়েছে। এই পরোটা দেখো শুধুই খাওয়া হয়ে যাবে, তরকারি পত্র কিছুই লাগবে না। দেখো নরম তুলতুল করছে। দেখো দেখো এক গালে একটা চলে যাবে। আমাদের আলু চচ্চড়ি হবে, পরে হবে। দেখো কত সফট পরোটাটা। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। তোমাদের যদি ভালো লাগে এইভাবে সুজির পরোটা তোমরা করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে। তোমরা কমেন্টে লিখবে তোমরা সুজির পরোটা কেউ খেয়েছো কি না, বা কি করে খাবে কি না, কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে লিখবে, আমাদের ভালো লাগবে। দেখো কত নরম তুলতুল করছে, দেখো পাটকে পাট খসে যাচ্ছে। দেখো আমাদের পরোটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে লিখবে, সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেলটা। হরে কৃষ্ণ, রাধে রাধে।